Welcome everyone. এই ভিডিওতে আমরা 143, 144 এবং 145 পৃষ্ঠার কাজগুলোর আলোচনা করব। প্রথমে চলো 143 পৃষ্ঠাটা দেখে নেই। এখানে বলা হয়েছে কার্ডের ডট গুনি। নিচে খেলার মধ্য দিয়ে আমরা কম্পিউটার কিভাবে গণনা করে সেটা বুঝতে পারবো। খেলার শুরুতে তোমরা যে কোনো চারজন ক্লাসের সামনে গিয়ে অন্যদের মুখোমুখি দাঁড়াও। তাদের প্রত্যেকের হাতে থাকবে একটি করে বড় কার্ড। এবার প্রথম জনের কার্ডে একটি ডট এঁকে দাও। এভাবে দ্বিতীয় জনের কার্ডে দুটি আর তৃতীয় জনের কার্ডে চারটি আঁকো। এবার বলছে বুদ্ধি খাটাইতে। এবার তোমরা একটু চিন্তা করে বলো তো চতুর্থ জনের কার্ডে কয়টি ডট থাকবে এবং কিভাবে তোমার উত্তর নির্ণয় করলে। যদি এখানে দেখো তাহলে দেখবে প্রথম জনের কার্ডে আছে একটা ডট, দ্বিতীয় জনের কার্ডে আছে দুইটা ডট, তার মানে প্রথমটার দ্বিগুণ হলো দ্বিতীয় কার্ডে এবং তৃতীয় কার্ডে আছে চারটা, অর্থাৎ দ্বিতীয়টার দ্বিগুণ হলো এই তৃতীয় কার্ডে। তাহলে চতুর্থ কার্ডের মধ্যে হবে তৃতীয়টার দ্বিগুণ, অর্থাৎ 2 গুণ 4। এই উত্তরটা আমরা এইভাবে লিখব। প্রথমে লিখব চতুর্থ জনের কার্ডে ডট সংখ্যা হবে সমান 2 গুণ তৃতীয় জনের কার্ডের ডট সংখ্যা সমান 2 গুণ 4 সমান 8। এটার আরেকটা বিকল্প পদ্ধতিও আছে, সেটা হলো প্রতিটি কার্ডের ডট সংখ্যা হলো 2 টু the power card সংখ্যা মাইনাস 1, তাহলেও আমরা একই রকমের উত্তর পাবো। তো এখানে কার্ড সংখ্যা হলো 4, 4 বিয়োগ 1, 2 টু the পাওয়ার 3 বা 2 কিউব সমান হবে 8। তো আমরা এটা একটু কঠিন হয়ে যায়, প্রথমটাই করব 2 গুণ তৃতীয় জনের কার্ডের সংখ্যা অর্থাৎ 4, তাহলে আমরা উত্তর পাবো 8। পরবর্তীতে 144 পৃষ্ঠার মধ্যে এখানে একটা খালি ঘর দেওয়া আছে, বলা হয়েছে প্রতিটি কার্ডের ডটের সংখ্যার সাথে তার আগের কার্ডের ডটের সংখ্যার সম্পর্ক হলো, এটা আমরা লিখব 2 গুণ আগের কার্ডের সংখ্যার দ্বিগুণ বা 2 গুণ আগের কার্ডের সংখ্যা। আর পরবর্তীতে আরেকটা কাজ আছে এখানে, সেখানে প্রথম কার্ডের মধ্যে কোনো কিছু একটা ডট দেওয়া আছে, দ্বিতীয় কার্ডের মধ্যে দেওয়া নাই, তৃতীয় কার্ডে আছে 4টা, চতুর্থ কার্ডের মধ্যে দেওয়া নাই। এখন এখানে খেলার নিয়মটা বলা হয়েছে, প্রথমে যে কার্ডের ডট দেখা যাবে সেগুলোকে আমরা অন কার্ড বলবো, অন কার্ডকে আমরা 1 দিয়ে বোঝাতে পারি, এবং ক্ষয়ে যে কার্ডের ডট দেখা যাবে না সেগুলো হবে অফ কার্ড, অফ কার্ডকে আমরা 0 দিয়ে বোঝাতে পারি। এখানে একটা ছক দেওয়া আছে, ছকের মধ্যে উত্তরগুলো আমাদের লিখতে বলছে। আমরা প্রথম যেই কার্ডটা আছে সেটার নিচে 1 লিখব এবং অন লিখব, কারণ এটার মধ্যে ডট আছে সেহেতু। দ্বিতীয় কার্ডের মধ্যে যেহেতু কোনো ডট নাই তাই আমরা অফ এবং 0 লিখব। তৃতীয় কার্ডের মধ্যে আমরা 1 লিখব এবং অন লিখব, যেহেতু এখানে ডট আছে। চতুর্থ কার্ডে আবার অফ এবং 0 লিখব, যেহেতু কোনো ডট নাই। এর পরবর্তীতে আমাদের এই ছকটা পূরণ করতে হবে। এই ছকের মধ্যে প্রথমে অন বা অফের ঘরে লিখব প্রথম অন, দ্বিতীয় অফ, তৃতীয় অন এবং চতুর্থ অফ। এবং এটা 1 বা 0 বাইনারি সংখ্যার ক্ষেত্রে, অনের ক্ষেত্রে আমরা জানি 1, তাই 1 লিখব, অফে 0, অনে আবার 1, অফে আবার 0। এরপর অন কার্ডগুলো মিলিয়ে সর্বমোট যেই ডট, সেই ডটের সংখ্যা হয় 5টা, কারণ প্রথমে এখানে দেখা যায় একটা ডট আছে এবং এখানে আছে 4টা, এই দুইটাই মিলাই হলো 5টা, আমরা এই ঘরে লিখব 5টা। পরবর্তীতে তার মানে দাঁড়ালো দশমিক সংখ্যা 5-এর বাইনারি প্রকাশ হলো 0 1 0 1, যেহেতু 5টা ডট মিলাইয়া আমরা বাইনারি এখানে পেলাম 1 0 1 0, এটারে আমরা যদি বাম থেকে ধরি তাহলে হবে 0 1 0 1। তো এটাই হবে এটার উত্তর।